বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ntrca-র ভবনের সামনে। এখানে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে ফেল করানো শিক্ষার্থীরা তাদের সার্টিফিকেটের দাবিতে বেশ কিছুদিন হলো আন্দোলন করে যাচ্ছিল। তারই ধারাবাহিকতায় আজকেও তারা যথারীতিতে ntrca ভবনের সামনে অবস্থান নেয় এবং তারা যখন এখানে অবস্থান নিচ্ছিল, তাদের বক্তব্য এবং তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করছিল। এই সময় পুলিশের সাথে তাদের বাকবিতণ্ডা হয় এবং তাদের মধ্যে কিছু লোক অসুস্থ হয়ে পড়ে এবং তাদেরকে সুস্থতার জন্য তারা এখন এই মুহূর্তে যার কাছে যা আছে পানি, ব্যান্ডেজ সব দিয়ে তাদেরকে সুস্থ করার ব্যবস্থা করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অনেকেই অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদের দাবি হলো যে আমাদেরকে কেন ভাইভাতে ফেল করানো হলো, আর ভাইভাতে কখনো ফেল করানো হয় না। তো আমরা ১৮তম, আমাদের কি অপরাধ ছিল, আমাদেরকে কেন ফেল করানো হয়েছে, আমাদেরকে অতি সত্বর পাশ করাতে হবে এবং আমাদের সার্টিফিকেট দিতে হবে, আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেন আবেদন করতে পারি। এই দাবিতে তারা অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছিল।